Sir, please tell us about the National Road Safety Month and how it is going to be conducted. It starts from Cachar. So what are the plans ahead?
So basically, National Road Safety Month is envisaged in for 2024. Earlier we used to have National Road Safety Week sometimes, but this time it has been envisaged as a month. Now we are going to start it from the Cachar. Today, Honorable Minister Sir has initiated it. We had a small bike rally, but Honorable Minister Sir is from last November itself, he has traveled 113 samashtis of his Lok Vidhan Sabha samashtis, and he has brought the awareness of the road safety.
Cachar জেলা প্রশাসন ও জেলা পরিবহন বিভাগের উদ্যোগে সোমবার জাতীয় সড়ক সুরক্ষা অনুষ্ঠানের সূচনা হল শিলচরে। এদিন পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচর আবর্ত ভবন থেকে এক বাইক র্যালির মাধ্যমে শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে জনগণের মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। এরপর গান্ধী ভবনে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। শিলচরে গান্ধী ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে সড়ক দুর্ঘটনার শিকারে প্রাণ হারানো রাজ্যের 3296 জনকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, সড়ক সুরক্ষা নিয়ে তিনি রাজ্যের 11টি বিধানসভা কেন্দ্র সহ 33টি জেলায় বাইক র্যালির মাধ্যমে জনগণকে সচেতন করেছেন। গত 19 নভেম্বর থেকে শুরু হওয়া এই আন্দোলনে 4307 কিলোমিটার যাত্রার অনেকের অশ্রুজলেরও সম্মুখীন হয়েছেন তিনি। সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা পেতে কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রতি বছরই এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা পেতে বাইক চালকদের হেলমেট পরিধান করে এবং গাড়ি চালকদেরকে সিট বেল্ট ব্যবহার করতে, নেশাগ্রস্ত অবস্থায় বাহন চালানো থেকে বিরত থাকতে এবং গতি নিয়ন্ত্রণ করে নিজেকে সুরক্ষিত রাখার পাশাপাশি অন্যকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। সমাজ ব্যবস্থার পরিবর্তনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার এদিন আহ্বান জানিয়েছেন পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
আগতে আমি দেখিছোঁ যে ৰাষ্ট্ৰৰ ফালৰ পৰা আমাৰ ইয়াতে আমি পাতো, গোটেই ৰাষ্ট্ৰই পাতে পথ সুৰক্ষা সপ্তাহ। কিন্তু এইবাৰ মাহ জোৰা এই পথ সুৰক্ষা প্ৰগ্ৰামটো লৈ যাব লাগে, এইটো আমাৰ এটা নিৰ্দেশ আছে। আৰু নিৰ্দেশটো এই কাৰণে যে আজিৰ দিনত এক সুৰক্ষিত পথ প্ৰতিজন মানুহে বিচাৰে। কাৰণ বাটত যোৱা 22 ইংৰাজীত গোটেই ভাৰতবৰ্ষত 1,68,991 গৰাকী মানুহ মৰিল। 23ৰ গোটেইখিনি ৰেডি হৈছে। সম্ভাৱনা এনেকুৱাই যে অলমষ্ট ছেইম বা অলপকৈ বেছি হ'ব পাৰে।
কাৰণটো হ'ল, দিনে দিনে ট্ৰাফিক বাঢ়ি আছে আৰু কিছুমান মানুহ এনেকুৱা হৈছে যে যিসকলে ড্ৰাইভিঙৰ যি মেনুৱেল আছে বা ল' আছে, এইবিলাক নামানা হৈছে। এই ক্ষেত্ৰত আমি অসমত দেখিছোঁ যে আমাৰ 22 ইংৰেজীত আছিল 2951, 23 ইংৰেজীত হৈছে 3294। এই ক্ষেত্ৰত আমাৰো ক'বলৈ হ'লে যে আমাৰ মৃত্যুৰ সংখ্যা বাঢ়িলে বাটত। কাজেই আমাৰ এই মাহটো যে আমি পথ সুৰক্ষাৰ কাৰণে আমি ৰাইজৰ ওচৰত যাম বা ৰাইজৰ ওচৰত গৈ আমি অনুৰোধ কৰি আছোঁ যে সকলোৱে মিলি আহক, 12 মাহৰ ভিতৰত এটা মাহ আমি পথ সুৰক্ষাৰ কাৰণে দিওঁ। তাৰ মূল কাৰণ বা লক্ষ্য হ'ল যে পথ আমাৰ সকলোৰে লাগে, যোগাযোগ ব্যৱস্থা আমাৰ প্ৰতিদিনের সঙ্গী হয়। এই ক্ষেত্ৰত প্ৰতিজন মানুহ আমি যেতিয়া বাটত আহোঁ, আমি নিশ্চিন্তে আহিব লাগে। আমাৰ জীৱন পৰিক্ৰমা আমি বাটৰ জৰিয়তেই আমি সম্পূৰ্ণ হয়। আজি আমাৰ শিলচৰত আমাৰ গোটেই অসমৰ যিটো ৰাজ্যিক যিটো পথ সুৰক্ষা মাহ, অৰ্থাৎ আমাৰ অসমে যিটো পালন কৰিছোঁ ৰাষ্ট্ৰীয় পথ সুৰক্ষা মাহটো, এইটো আমি শিলচৰৰ পৰা আৰম্ভ কৰিছোঁ। আৰম্ভণিটো চব ঠাইতে হ'ব, আজি চব ঠাইত আৰম্ভ কৰিছে, কিন্তু যিহেতু মই এই বিভাগের মন্ত্রী, এই হিসাবে আমাৰ কমিশনাৰো আহিছে, অংকুৰ জৈন, গুৱাহাটীৰ ফালৰ পৰা কমিশনাৰ ট্ৰেন্সপোৰ্ট। ঠিক তেনেকুৱা আমাৰ ইয়াতে DC, SP আৰু আমাৰ বিভাগৰ সকলোৱে ইয়াতে উপস্থিত আছে। শ্ৰদ্ধাৰ সাংবাদিক বন্ধুসকলো আছিল, লগতে আমাৰ এই জিলাৰ অৰ্থাৎ শিলচৰ চহৰৰ বা শিলচৰ সমষ্টিৰ বিধায়ক দীপায়ন চক্রবর্তী রাজুদা, কাঠিগড়ার বিধায়ক খলিলুদ্দিন সাহেব, বাকীসকল বিধায়কো উপস্থিত হোৱাৰ কথা আছিল, কিন্তু তেওঁলোক ষ্টেচনত নাই, সেইকাৰণে আহিব পৰা নাই। আমি সকলোৱে মিলি এই আমাৰ যিটো মাহ প্ৰতিপালনের ঘণ্টা আমি ইয়াৰ পৰাই বজাইছোঁ গোটেই অসমত।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।